যে হালকা তো কাঁচা হয়, হালকা না পুরোই কাঁচা হয়। এখন শুরু হচ্ছে, তো আমি প্রথমে কাওয়াসাকি দুটো বার করে নেবো। প্রথম কাওয়াসাকিটা বার করি। তো গাইস দেখতে পাচ্ছ একটা আমি করে দিয়েছি কমপ্লিট। তো আমি এটা কেন করেছি, কেন কি ওই ওই দরজাটা খারাপ অনেক, তো এটা একটু ঠিক আছে, এইভাবে সহজে খুলে যায়। আর এটা ঢাকা ঢাকা করে খুলতে হতো, তার জন্য এই দরজাটা বানিয়েছি পর্দা মতন। পয়সা নেই বলে, পয়সা থাকলে কিনেই ডাইরেক্ট লাগিয়ে দিতাম। দুদিন ধরে আমি কী বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর পর্দাটা বলবে না পায়খানা টাইপের, আমার মনে তো হচ্ছে না কিছুটা। এই দেখো গাইস, এইটাকে আমি বানাচ্ছি বারবার, তোমরা দেখতে পাচ্ছ নাকি দেখবো, কিন্তু আমি তো অন্ধকারে। তো তার আগে এখানের থেকে পিড়ে নিয়ে এখানে পাততে হবে, নিতে হবে বেছে। এই এইটাই আমার থালা, আমি এটা রোজ খাই। তারপরে এখানে বসতে হবে। প্রথমে ভাত বেড়ে নিই। তো থালা একটু ময়লা ছিল, আমি পরিষ্কার করে এনেছি। তো গাইস আজকে আমাদের হয়েছে, এখানে হচ্ছে মাংস, তার নিচে সরি তার নিচে হচ্ছে ডাল, চান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আরে দেখো গাইস আমাদের বাঁধাকপি, বাঁধাকপি এই যে হচ্ছে ধীরে ধীরে ফুটছে এগুলো। এখানে যে সাইকেলটা আছে যেটা রোদ পাচ্ছে রোজ। আর কাল আজকে তো কাজ ছিল, কালকে পরিষ্কার করবো। আর এই দেখো এখানে রং উঠছে গাইস, চাকলা উঠে টাইপের উঠে যাচ্ছে। আর বিসর্জন এসছে আমাদের বাড়িতে। আর এই সাইকেলটা সারাদিন এখানেই থাকে, তারপরে একটু সরিয়ে দেবো। তো তো আমি এখন ফোন চার্জে বসিয়ে রেখেছি, তো চার্জ হয়ে যাক ততক্ষণে। এই যে চার্জ হচ্ছে এখন, এই দেখতে পাচ্ছ। গেছিলাম ঘুরতে, তো এনেছি এখন লজেস। তো এই যে আছে লজেস, তো এই নাও লজেস খাও। তো এখন রেখে দেবো। তো গাইস এখন আমাদের রুটি হচ্ছে, তো আমি এখন শুয়ে আছি আর আমাদের এখন রুটি হচ্ছে। তো আমার মায়ের রুটি হালকা তো কাঁচা হয়, হালকা না পুরোই কাঁচা হয়। তোমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও, এমনিও লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট আর শেয়ার করে রাখো।